নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি সিমের একটা টক ঝাল মিষ্টি দারুণ মুখরোচক একটা রেসিপি, যেটা গরম ভাতের সাথে খুবই সুন্দর লাগে। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি, আর যেটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় মাত্র 10 মিনিটে। আমি কয়েকটি সিম নিয়ে নিয়েছি, কিছুটা মটরশুঁটি ও একটা টমেটো। এবার আমি সিমগুলো দু সাইডে যে সুতোর মতো থাকে এগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবং টমেটোর গায়ে একটু কাট লাগিয়ে নিচ্ছি। আমি একটা টমেটো নিয়েছি, আপনারা চাইলে দুটো টমেটো নিতে পারেন। এবার সিমগুলো আমি দু টুকরো করে নিচ্ছি। আমি একটা প্রেসার কুকার নিয়ে নিলাম, এর মধ্যে কেটে রাখা সিমগুলো নিয়ে নিলাম, টমেটোটা রেখে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম, খুব সামান্য অল্প জল দিয়ে দিলাম। এবার ওভেনে বসিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দুটো সিটি দিয়ে নেব। এবার আমি 10 থেকে 12 কোয়া রসুন ও দুটো কাঁচা লঙ্কা আমি একটু থেতো করে নেব। সিম এবং টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা কুকার থেকে নামিয়ে নিয়েছি এবং জলটা আপনারা কোনো সবজিতেও দিতে পারেন অথবা ফেলে দিতে পারেন। এবার আমি টমেটোর খোসাটা আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি এবং ভেতরে যে বীজটা থাকে ওটাও ফেলে দিলাম। এবার আমি টমেটোটা মাখিয়ে নিচ্ছি এবং সিমগুলোও মাখিয়ে নেব। মটরশুঁটিগুলো কিছু আমি গোটা রেখে দেব, এগুলো যখন মুখে পড়বে তখন ভালো লাগবে। সমস্ত কিছু আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম, সামান্য কালো জিরে দিয়ে দিলাম ও একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবার থেতো করে রাখা রসুন এবং লঙ্কাটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে একটা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, এটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার একটু হলুদ দিয়ে দিলাম, আর একবার নাড়াচাড়া করে যে মেখে রেখেছিলাম সিম টমেটো, ওগুলো আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সামান্য লবণ ও হাফ চামচ চিনি দিয়ে দিলাম। লবণটা একটু বুঝে শুনে দেবেন, কারণ সেদ্ধ হবার সময় লবণ দেওয়া আছে। এবার আমি এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব 3 থেকে 4 মিনিট মতো। বন্ধুরা, খুব কম সময়ে এবং খুব সহজেই এই সিমের রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এটা আমি নামিয়ে নেব এবং গরম ভাতের সাথে পরিবেশন করব। নূতন বন্ধুদের উদ্দেশ্য বলছি, এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো নতুন ভিডিওতে।